প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস চলে আসছে, এখনো পর্যন্ত আপনারা জিলহজ মাসের স্পেশাল 10টি আমল শিখতে পারলেন না, যে আমলগুলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন এবং আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই আমলগুলো যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে পরিবারের মধ্যে শান্তি দান করবে। শুধু তাই নয়, আপনার জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতেনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শেখানো 10টি আমল আমরা জিলহজ মাসের মধ্যে, জিলহজ মাসের প্রথম 10 দিনে যে আমলগুলো করবো, এই আমলগুলো শিখে নেই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, 12টি মাসের মধ্যে আমার নিকট রমজান মাস হলো শ্রেষ্ঠ মাস, আর এই 12টি মাসের মধ্যে যত দিন রয়েছে সমস্ত দিনগুলোর মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন হলো অত্যন্ত দামি। জিলহজ মাসের প্রথম যে 10 দিন রয়েছে, এই 10 দিন অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। এই দিনগুলোর মধ্যে যদি আপনি একদিন ইবাদত করেন, শবে কদরের রাত্রে ইবাদত করলে যে সব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দিবে। আল্লাহু আকবার। এক বছর নফল ইবাদতের সওয়াব পাইবেন যদি আপনি একদিন ইবাদত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত একদিন সে রোজা রাখে, একদিন রোজা রাখলে এক বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। কারণ অত্যন্ত মর্যাদাপূর্ণ এই জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ তাআলার নিকট। যত দিন রয়েছে সমস্ত দিনগুলোর চাইতেও মর্যাদাপূর্ণ। আল্লাহ কোরআন শরীফের এক আয়াতের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ বলেন, আমি ফজরের কসম কে বলছি, 10 রাতের কসম কে বলছি। মুফাসসিরিন কেরাম বলেছেন, এখানে 10 রাত দ্বারা উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা 10 রাত দ্বারা এখানে উদ্দেশ্য নিয়েছেন জিলহজ মাসের প্রথম 10 রাত। আল্লাহু আকবার। প্রথম জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাত আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক রাত্রে ইবাদত করলে আল্লাহ তাআলার নিকট লাইলাতুল কদরে ইবাদত করলে যে সব, সেই সব আপনার আমলনামার মধ্যে জমা হয়ে যাবে। শুধু তাই নয়, একদিন যদি রোজা রাখেন আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে এক বৎসর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। তাহলে আসুন 1 নম্বরে আমলগুলো আমরা শিখে নেই। 10টি আমল কি কি আমলগুলো করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো শিখাইয়া গিয়েছেন, 1 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে তোমরা তোমাদের হাতের নখ এবং মাথার চুল, গুপ্তস্থানের চুলগুলো পরিষ্কার করবা।
এই চুলগুলো আগে ভাগে কেটে তারপরে কুরবানির কাজ শেষ করে এগুলো কাটবা, তাহলে কুরবানির সওয়াব পাইবা। আল্লাহু আকবার। এটা হলো ১ নম্বর আমল। ২ নম্বর আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো সর্বদাই করতেন, ১ তারিখ থেকে নিয়ে ৯ তারিখ পর্যন্ত নবীজি নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম ১০ তারিখে ১ তারিখ থেকে নিয়ে ৯ তারিখ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজাগুলো রাখতেন। আল্লাহু আকবার। তাহলে ২ নম্বর আমল হলো নফল রোজাগুলো আপনারা রাখবেন। আর এই নফল রোজা রাখার ক্ষেত্রে এখানে কিন্তু একটা দিন এমন রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, সেটা হলো আরাফার দিন ৯ জিলহজ। ওই ৯ জিলহজ আপনারা যদি এই রোজাটা রাখেন, অবশ্যই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক বছরের আগে পিছে তার গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে দেয় এই আরাফার দিন, অর্থাৎ ৯ জিলহজ। তাহলে আসুন ২ নম্বরে রোজাগুলো রাখবেন। ৩ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি জিকির করা। যে জিকিরগুলো আপনার মুখস্থ আছে ওই জিকিরগুলো আপনাকে করতে হবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো, যেই জিকিরগুলো আপনার মুখস্থ আছে সেই জিকিরগুলোই করবেন। দুরূদ শরীফ পড়তে পারেন, আপনার যেই জিকিরগুলো মুখস্থ আছে সেগুলোই কি আপনি পড়বেন। আল্লাহু আকবার। চতুর্থ নম্বরে নবীজি যে আমলটা শিখিয়ে গিয়েছেন, আইয়ামে তাশরিক ৯ জিলহজ ফজরের পর থেকে, অর্থাৎ ঈদের আগের দিন থেকে, ঈদের আগের দিন ফজরের পর থেকে নিয়ে ১৩ তারিখ ৯ জিলহজ ফজরের পর থেকে নিয়ে ১৩ তারিখ ১৩ জিলহজ আসর পর্যন্ত আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পরে আইয়ামে তাশরিকগুলো মহিলারা আস্তে আস্তে বলবে এবং পুরুষরা জোরে জোরে একবার বলা কিন্তু ওয়াজিব। আল্লাহু আকবার। আমি আইয়ামে তাশরিকটা আপনাদেরকে একবার বলে দিচ্ছি, খুব খেয়াল করে শুনুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার। এরপরে পঞ্চম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সদকা করা, দান খয়রাত করা, মৃত ব্যক্তিদের নামে দান খয়রাত করা, নিজের জন্য, সন্তান সন্ততিদের জন্য বেশি বেশি দান সদকা করা। আল্লাহু আকবার। এটা পঞ্চম নম্বরে। ৬ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তোমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ো। আল্লাহু আকবার। বেশি বেশি করে নফল নামাজ পড়ার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন।
এরপরে 7 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেশি বেশি করে কোরআন শরীফ যারা পড়তে পারো, কোরআন শরীফ বেশি বেশি করে পাঠ করো, তেলাওয়াত করো। কারণ কোরআন শরীফ হলো আল্লাহ তাআলার কিন্তু নিজের ভাষা কালাম। আল্লাহু আকবার। কোরআন শরীফ পড়লে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা হয়, সুবহানাল্লাহ। তাহলে 7 নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করা। 8 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাওবায়ে নাসুহা করা। আল্লাহু আকবার। তাওবায়ে নাসুহার ব্যাপারে কোরআন শরীফের মধ্যে কিন্তু আয়াত নাজিল হয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা তওবা করে এমন তওবা যেটা তওবায়ে নাসুহা হয়ে যায়। তওবায়ে নাসুহা মানে কি? খাঁটি তওবা। 4টি শর্তে তওবায়ে নাসুহা হয়। 1 নম্বর, যে গুনাহটা আপনি করেছেন এই গুনাহটা আর করতে পারবেন না। 2 নম্বরে গুনাহটা ছেড়ে দিতে হবে। 3 নম্বরে লজ্জিত হতে হবে। চতুর্থ নম্বরে যদি এটা কারো হকের সাথে সংযুক্ত থাকে, যে গুনাহটা আপনি করলেন তাহলে তার হকটা আপনাকে দিয়ে দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অষ্টম নম্বরে তওবায়ে নাসুহা করা। 9 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সামর্থ্যবান, অর্থাৎ যাকাত ফরজ হয়, অর্থাৎ যাকাত দিতে হয় এমন মাল যার কাছে আছে, 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপার মূল্য যদি আপনার কাছে থাকে, অথবা এগুলো থাকে ব্যবসায়িক দিক থেকে হোক অথবা অন্য কোনো দিক থেকে হোক, জমি জামার দিক থেকে হোক, আপনি ধান লাগাইলেন, ধান হয়েছে, এর দিক থেকে আপনার এত টাকা আপনার কাছে আছে, তাহলে আপনাকে যাকাত দেওয়া আপনার উপর কি ফরজ। আর যার উপর যাকাত দেওয়া ওয়াজিব হয়ে যায় তার জন্য কুরবানির করাটাও কি ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে নবম নম্বরে, 9 নম্বরে অবশ্যই আপনারা কুরবানি করবেন। 10 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কা মদিনায় হজ করা, আসা যাওয়ার খরচ যদি আপনার থাকে, পরিবারের মধ্যে যারা রয়েছে তাদের খাওয়া দাওয়া ইত্যাদির খরচ আদি রেখে যদি আপনি আসা যাওয়ার খরচ আপনার থেকে থাকে, অবশ্যই আপনাকে হজ করতে হবে। এই 10টি স্পেশাল আমল আজকে আমি আপনাদেরকে বলে দিলাম। এগুলো জিলহজ মাসের প্রথম 10 দিন ইনশাআল্লাহ করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, কারণ আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি যেগুলো আপনারা শিখতে পারবেন। কোরআন হাদিস ভিত্তিক মাসআলা মাসাইল, দোয়া দুরূদ, হ্যাঁ, প্র্যাকটিক্যালি নামাজের সুরত দেখায় দিই, ইনশাআল্লাহ শিখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।